এখন আমরা জানব কখন চিয়া বীজ খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। চিয়া বীজ খাওয়ার জন্য নির্দিষ্ট কোনো সময় বাধ্যতামূলক নয়, তবে কিছু নির্দিষ্ট সময় এটি খাওয়া হলে উপকারিতা আরও ভালোভাবে পাওয়া যেতে পারে। যেমন চিয়া বীজ সকালে প্রাতরাশে খেলে এটি আপনাকে দীর্ঘ সময়ের জন্য পেট ভর্তি অনুভব করতে সাহায্য করবে। স্মুদি, দই বা সালাদের সাথে মিশিয়ে সকালের খাবারে এটি খেতে পারেন। যদি আপনি শরীর চর্চা করেন তাহলে ওয়ার্কআউটের আগে এবং পরে চিয়া বীজ খেতে পারেন। ওয়ার্কআউটের আগে এটি এনার্জি দিতে সাহায্য করবে, আর পরে খেলে এটি পেশির পুনর্গঠনে সহায়ক হতে পারে। দুপুর এবং রাতের খাবারের মাঝে যাদের স্ন্যাক্স খাওয়ার অভ্যাস রয়েছে তারা চিয়া বীজ ভিজিয়ে স্মুদি বা শেক বানিয়ে খেতে পারেন। এটি ক্ষুধা মেটাবে এবং অনিয়ন্ত্রিত হালকা খাবার থেকে আপনাকে বিরত রাখবে। রাতে খাবারের আগে চিয়া বীজ খেলে এটি ক্ষুধা কমাতে সাহায্য করতে পারে, ফলে আপনি অতিরিক্ত খাবার এড়াতে পারবেন।